এরকম ভিডিও দেখতে গেলে মানুষের কোরমে যেতে হয়, আরও ফ্রিতে ফেসবুকে দিয়ে দিচ্ছে, ফ্রিতে ইনস্টাগ্রামে দেখে নিচ্ছে। তো এতটাই নোংরা মেয়ে নোহা। পার্সোনালি আমি চাই যে শফিক কিন্তু তারাকে বিয়ে করেছিল আর তারার সঙ্গে ওর মানাতো, নোহার সঙ্গে নয়।
A few moments later.
আমরা যতটা জেনেছি যে সব দোষ রুবেলের, সব দোষ ভাই রুবেলের নয়, এটা পুরো দায় নোহা, আর সেটা কিন্তু এই রেকর্ড থেকে প্রমাণ হয়ে যায়। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও আমি বানাচ্ছি তোমাদের রিকোয়েস্টে, কারণ তোমরা অনেকে কমেন্ট করছো, আমি ভিডিওতে দেখছি যে শফিক আর নোহাকে নিয়ে কিছু বলতে বলছো আমাকে। তো আজকের ভিডিওটায় আমি শফিক আর নোহাকে নিয়ে কিছু বলবো, এমনকি এর ভেতরে তারাকেও আমি টানবো। মানে আমরা এতদিন জানতাম যে তারা শফিকের বউ, এই তারার উদ্দেশ্যেও কিছু বলবো। আর শফিক আসলে এই দুজনের মধ্যে কাকে বিয়ে করবে, আমরা তো এতদিন জেনে এসেছি যে শফিক তারাকে বিয়ে করেছে, কিন্তু এর মাঝখানে নোহা ঢুকে গেছে, আর এই নোহাকে নিয়েও কিছু বলবো। আজকের ভিডিওটায় তোমরা সমস্ত সবকিছুই জানতে পারবে যে আসলে শফিক এই দুজনের মধ্যে কাকে বিয়ে করবে, কার সঙ্গে এখন বর্তমানে রিলেশনে আছে, সবকিছুই তোমরা জানতে পারবে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, আর আজকের ভিডিওটায় তোমরা সবকিছুই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আমি শুরুয়াতেই তোমাদেরকে বলবো, তোমাদের যে প্রশ্নগুলো ছিল, তোমরা আমাকে কমেন্ট করছো যে শফিক আর নোহাকে নিয়ে কিছু বলো। মানে আমি তো অনেক রকমের ভিডিও করি, আমি প্রতিবাদমূলক ভিডিও বানাই, কিন্তু ওই সমস্ত ভিডিও তোমরা কেউ রিকোয়েস্ট করছো না। তোমরা আমার কাছ থেকে একটাই ভিডিও দেখতে চাইছো, সেটা হচ্ছে শফিককে নিয়ে কিছু বলো। তো ওই কারণে আমি ভাবলাম যে শফিককে নিয়ে কিছু বলা যাক, শফিককে নিয়ে একটা ভিডিও বানানো যাক। তো আজকের ভিডিওটা আমি যে সমস্ত তথ্যগুলো পেয়েছি, যেগুলো আমি জেনেছি, এটা আমার দিক থেকে আমি বলবো। এই যে শফিক আর নোহার, এরা তো নিজেরাই বলেছে যে এরা রিলেশনে আছে, কিন্তু আমরা এতদিন জেনে এসেছি যে শফিক তারাকে বিয়ে করেছে, এটা তো সবাই জানে। আর কিছুদিন আগে, মানে আজ থেকে 5 থেকে 6 মাস আগে শফিকের আর তারারও একটা ভিডিও ভাইরাল হয়েছিল, কিসিং ভিডিও। আর তারপর থেকেই আমরা সবাই জেনে গেছিলাম যে এরা দুজনা বর বউ, এরা দুজনা বিয়ে করেছে। কিন্তু এদের বয়স না হওয়ার কারণে শফিক তারাকে বাড়ি নিয়ে যেতে পারেনি। উপযুক্ত বয়স হবে, তারপরে এরা আবার বিয়ে করবে, আর বিয়ে করে তারাকে বাড়ি নিয়ে যাবে, এই পর্যন্ত আমরা জেনেছিলাম। কিন্তু এর পরে শফিক আবার নোহার সঙ্গে রিলেশনে গেল, আর শফিক এটা নিজেই বলেছে।
তো আমার ফোনে ভিডিওটা ছিল না, আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল। তো
তো এবারে প্রশ্ন আসে যে শফিক কি তারাকে ডিভোর্স দেবে? দেখো গাইজ, এইগুলো কিন্তু আমি একদম সবকিছুই সত্যিই জেনে বলছি, সবকিছু কনফার্ম বলছি তা কিন্তু নয়। তোমরা কম বেশি সবাই জানো যে শফিকের শাশুড়ির সঙ্গে এবং কম বেশি তারা বোনের সঙ্গেও আমি কথা বলেছি, এবং চাইলে এখনও ফোন করে কথা বলতে পারি। তো ওদের মুখ থেকে আমি যতটা শুনেছি, যতটা জেনেছি, জাস্ট আমি সেটাই বলবো।
যতটা সম্ভব মানে শফিকের কথা অনুযায়ী, শফিক যেটা চাইছে, শফিকের মনের কথা এটাই যে শফিক কিন্তু তারাকে ডিভোর্স দিতে চায়। এখন ডিভোর্স হবে কি হবে না সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারবো না। তবে শফিকের কথা শুনে এটাই বোঝা যায় যে ও তারাকে ডিভোর্স দিতে চায়। শফিক ওর নিজের বউয়ের সঙ্গেই বলেছে, মানে তারার সঙ্গে, যে ও নোহাকে বিয়ে করবে আর তারাকে ডিভোর্স দেবে। এখন ভাই স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ঝগড়া হয়, আর এই ঝগড়ার মধ্যে কিন্তু অনেকে অনেক রকম কথা বলে। স্বামীও স্ত্রীর নামে উল্টোপাল্টা বলে আর স্ত্রীও স্বামীর নামে উল্টোপাল্টা বলে। তো এই সমস্ত কথাগুলো নিয়ে কিন্তু শিওর বলা যায় না, রাগের মাথায় অনেকে অনেক কিছু বলে। এখন শফিক রেগে গিয়েও বলতে পারে, আবার সিরিয়াসলিও বলতে পারে। আমি শুনেছি এটা যে শফিক তারাকে ডিভোর্স দেবে আর নোহাকে বিয়ে করবে। তোমরা কি চাও ওই নোংরা মেয়ের সঙ্গে শফিক বিয়ে করুক? আমি নোহাকে কেন নোংরা বলছি তোমরা তো সবাই জানো, কারণ নোহার কিন্তু এই শফিকের সঙ্গে ভিডিও ভাইরাল হয়েছে, নোংরা ভিডিও তা কিন্তু নয়, এরকম ভিডিও অনেকের সঙ্গেই ওরা আছে, আর সেগুলো দেখার মতোই নয়। এরকম ভিডিও দেখতে গেলে মানুষের কোরমে যেতে হয়, আরও ফ্রিতে ফেসবুকে দিয়ে দিচ্ছে, ফ্রিতে ইনস্টাগ্রামে দেখে নিচ্ছে। তো এতটাই নোংরা মেয়ে নোহা। পার্সোনালি আমি চাই যে শফিক কিন্তু তারাকে বিয়ে করেছিল আর তারার সঙ্গে ওর মানাতো, নোহার সঙ্গে নয়। এটা আমার পার্সোনালি আমার মত, তোমাদের মত কি? শফিক কি নোহাকে বিয়ে করলে ভালো হবে? অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। গাইজ, এর মাঝখানে আমি একটু রুবেলের কথা টানতে চাই। তোমরা আমার কাছ থেকে শুনেছো, আর সব থেকে বেশি বিরোধিতা করেছিলাম কিন্তু রুবেলের আমি, কারণ রুবেল বাস্তবে ভুল করছিল। রুবেল কিন্তু শফিকের অনেক ক্ষতি চেয়েছিল, শুধু শফিকের নয়, রুবেল একদম খোলাসাভাবে তারাকে গালাগালি করতো, তারাকে চরও মেরেছিল, এটা আমার ভিডিওতেই তোমরা জেনেছো। কিন্তু রুবেল এখন যে কাজগুলো করছে না, সত্যি বলছি রুবেলকে আমার খুবই ভালো লাগছে। দেখো ভাই, একটা মানুষ যখন খারাপ করে, আর খারাপ করতে করতে যখন সে নিজের ভুলটা বুঝতে পারে যে এটা আমি খারাপ করছি, এটা যখন ও বুঝতে পেরে ভালো রাস্তায় চলে আসে, তখন কিন্তু তার আর ওই পেছনের কথা টেনে তাকে বলতে নেই। আর যখনই মানুষ বলতে শুরু করবে, তার ওই পেছনের কথাগুলো টেনে তাকে শোনাবে, তখন কিন্তু সে আবার খারাপ রাস্তায় চলে যেতে পারে। এটা কিন্তু বাস্তব ভাই। তুমি একটু নিজে ভেবে দেখো যে আমি নিজে যদি একটা খারাপই কাজ করি, আর খারাপই কাজ করতে করতে যদি আমি বুঝতে পারি যে এটা খারাপ, আর যখন আমি ভালো হয়ে যাব, ভালো হওয়ার পরেও যখন সমস্ত মানুষ ওই খারাপ কাজটা টেনে আমাকে বলবে, তখন কিন্তু আমি ভালো হওয়ার পরেও আমার কিন্তু মনটা শক্ত হয়ে যাবে। তখন আমার আবার ইচ্ছা হবে যে আমি ভালো হওয়ার পরেও যদি আমার খারাপটা শুনতে হয়, তাহলে আমি খারাপইটাই করব, ভালো হয়ে কী লাভ? তখন কিন্তু আমার মানসিকতা এটাই হয়ে যাবে। তো ওই কারণেই আমি রুবেলকে খারাপ বলবো না। রুবেল এখন ভালো রাস্তায় চলে এসেছে, অবশ্যই ভালো কাজ করছে। আর রুবেলের সঙ্গে কিন্তু আমি ফোনে কথা বলার চেষ্টাও করছি, কিন্তু ওর যে নাম্বারটা আমার কাছে ছিল সে নাম্বারে কন্ট্যাক্ট হচ্ছে না। তবে নতুন নাম্বারও আমি পেয়েছি, সেই নতুন নাম্বার আমি এখনও ট্রাই করিনি। তো ট্রাই করব, রুবেলের সঙ্গে আমি কথা বলবো। রুবেলের সঙ্গে কথা বলে অবশ্যই আমি তোমাদেরকে জানাবো যে রুবেল এখন কি চায়। তো সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে।
আর গাইস, শফিকের যে নোংরা ভিডিওগুলো ভাইরাল হয়েছিল না, মানে নোহার সঙ্গে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এর পেছনে কিন্তু পুরো দমে, একদম পুরো দমে দায়ী কিন্তু নোহা। আমরা যতটা জেনেছি যে সব দোষ রুবেলের, সব দোষ ভাই রুবেলের নয়, এটা পুরো দায় নোহা। আর সেটা কিন্তু এই রেকর্ড থেকে প্রমাণ হয়ে যায়।
এখন কেস তোর বরকে আমি রেখে আসবো, তোর বরকে ডাকে ঢুকিয়ে দিয়ে আসবো থানায়। তোর বরকে আমি রেখে আসবো কেন?
যা ঢুকিয়ে দিয়ে আয়। আমার ক্ষমতা থাকলে আমার বরকে আমি ছাড়িয়ে নিয়ে আসবো, ঢুকিয়ে দিয়ে যা।
ক্ষমতা, ওইসব ক্ষমতা তুই আমার সঙ্গে দেখাতে আসিস না। ক্ষমতা তোর কাছে আমি বোন, শোন শোন,
যা, তোকে আমি চ্যালেঞ্জ করলাম, যা তুই যদি ওকে ঢুকিয়ে দিস, আমি যদি ওকে বার করতে না পারি, আমার নামটা বাদ দিয়ে দিস.
তুই কোনোভাবে বের করতে পারবি না, কোনোভাবেই তুই বের করতে পারবি না, কারণ তোর তো বিয়েটাই আইনত না। তুই তোকে রেপ কেস সেম কেস আমিই দেবো, আর সেম কেস, আর সেম কেস যদি আমি দিই তাহলে কি হবে?
আমি রেপ কেস দিয়েছি, তাই না?
তুই কিন্তু এখন আইনত ওয়াইফ না, হতে পারে তোর বিয়ে হয়েছে, তুই কিন্তু আইনত ওয়াইফ না।
ওয়াইফ না, তুই ওয়াইফ, তাই না? তুই ওয়াইফ।
আইনত তুই, আমি কি বলেছি তোর ওয়াইফ? আমি কি বলেছি?
আইনত আমিও ওয়াইফ, কিন্তু বয়স হওয়ার পর আমাকে নিয়ে যাওয়া ওদের ইয়ে আছে।
আইনত তুই আইনের দিক থেকে শোন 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 শোন, তুই আইনের দিক থেকে ওর বউ না, আইনের দিক থেকে তুই ওকে রেপ কেস দিয়েছিস ধর।
তুই বউ নাকি?
তো যাই হোক, এই রেকর্ডটা শুনে কিন্তু আমরা, বিশেষ করে আমি পুরো কনফার্ম হয়েছি যে এই ভিডিওটা ভাইরালের পেছনে নোহাই দায়। আর নোহাও কিন্তু শফিককে ফাঁসিয়েছে, আর এই শফিক এই নোহাকেই কিন্তু বিয়ে করতে চাইছে। কি অবাক কাণ্ড! আমার দিক থেকে যদি আমি বলি, অবশ্যই কিন্তু শফিক তারার সঙ্গে বেস্ট আছে। তারাকেও বিয়ে করেছিল, আর উপযুক্ত বয়স হবার পর ও আবার যদি তারাকে বিয়ে করে সুখে সংসার করে, এটাই আমার মনে হয় যে শফিক ভালো থাকবে। আরেকটা প্রশ্ন ছিল যে শফিক কি আর কোনোদিন পল্লীগ্রাম টিভিতে ফিরে যেতে পারবে না? না ভাই, পারবে না। এটা আমি বলছি না, এটা কিন্তু রবিউল্লাহ হারুনদা নিজে পার্সোনাল চ্যানেলে, মানে পল্লীগ্রাম টিভিতে ভিডিও আপলোড দিয়ে বলে দিয়েছে যে শফিককে আর কোনো দিনও পল্লীগ্রাম টিভিতে নেবে না। আর এটা অফিসিয়াল অ্যালাউন্স, অসম্ভব। শফিককে কিন্তু কোনোদিন পল্লীগ্রাম টিভিতে নেবে না। এখন শফিককে যদি তোমরা দেখতে চাও, একটাই উপায় আছে দেখার, সেটা হচ্ছে ও যদি পার্সোনাল চ্যানেল করে সেখান থেকে তোমরা দেখতে পারবে। আর ও যে একটা চ্যানেলে কাজ করছে, মিউজিক নামে একটা চ্যানেল আছে, ওখানে শুধু গানের ভিডিও করে, সেখানে তোমরা শফিককে দেখতে পারবে। আর আমি যে বলেছিলাম যে শফিককে নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো, সেটা আমি বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আমি জানি তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে হ্যাঁ ভাই, শফিককে নিয়ে একটা ব্লগ ভিডিও তোমার চ্যানেলে আমরা দেখতে চাই, তোমরা অনেকে কমেন্ট করেছিলে। আর সেই কমেন্টগুলো দেখেই কিন্তু আমি শফিকের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা এই ভিডিওতেও কমেন্ট করো যে সত্যিই কি তোমরা শফিককে নিয়ে ব্লগ ভিডিও দেখতে চাও, তাহলে আমি আবার চেষ্টা করব দেখা করার। তো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।